ডাবের পানি নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক গ্লাস ঠান্ডা স্বচ্ছ পানি, যার এক চুমুকেই শরীর আর মন দুটোই সতেজ করে তোলে। আপনি কি জানেন এই ডাবের পানি শুধু তৃষ্ণা মেটানোর পানীয় নয়, বরং এটি একটি শক্তিশালী প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। আমাদের শরীর যখন দুর্বল হয়ে পড়ে, পানি শূন্যতায় ভোগে বা ভেতর থেকে ক্লান্ত হয়ে যায়, তখন ডাবের পানি ধীরে ধীরে শরীরকে সুস্থতার পথে ফিরিয়ে আনে। প্রকৃতি নিজ হাতে তৈরি করে দিয়েছে এমন একটি পানীয় যা ভেতরে আছে স্বাস্থ্য রক্ষা করার অসাধারণ ক্ষমতা। আজকের ভিডিওতে আমি বলবো ডাবের পানি খেলে কি কি উপকার হয়, ডাবের পানিতে কি কি ঔষধি গুণাগুণ আছে, ডাবের পানি কারা খাবেন না এবং কোন সময় ডাবের পানি খাবেন, কতটা খাবেন। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই ডাবের পানি দিয়ে আপনি আপনার অনেক সমস্যার সমাধান করতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক ডাবের পানিতে কী কী মেডিসিনাল প্রপার্টিজ আছে। ডাবের পানিতে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রোলাইট যেমন পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। এই উপাদানগুলো শরীরের পানির ভারসাম্য ঠিক রাখে এবং দুর্বলতা দূর করতে সাহায্য করে। যারা আপনার অতিরিক্ত ঘামেন, জ্বর, ডায়রিয়া বা আপনার গরমের কারণে পানি শূন্যতায় ভোগেন, তাদের জন্য ডাবের পানি হতে পারে সবচেয়ে নিরাপদ ও কার্যকর সমাধান। এজন্যই অনেক সময় ডাবের পানিকে প্রাকৃতিক স্যালাইন বলা হয়। এবার আসুন জেনে নেই ডাবের পানি কি কি স্বাস্থ্য উপকারিতা আছে, ডাবের পানি কি কি শরীরের জন্য কাজ করে। ডাবের পানি হজম শক্তি বাড়াতে দারুণ কাজ করে। এটি পাকস্থলীকে ঠান্ডা রাখে, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও বুক জ্বালার সমস্যা কমাতে সাহায্য করে। যারা প্রায় পেট ভারী ভাব, বদহজম বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন, তারা নিয়মিত ডাবের পানি পান করলে ধীরে ধীরে আরাম পেতে পারেন। ডাবের পানিতে থাকা প্রাকৃতিক এনজাইম হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে এবং অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। তারপরে যদি বলি, হৃদযন্ত্রের সুস্থতার ক্ষেত্রেও ডাবের পানির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং রক্তনালীর উপর চাপ কমায়। নিয়মিত ডাবের পানি পান করলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। একই সঙ্গে এটি শরীরে খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, যা হৃদযন্ত্রকে দীর্ঘদিন সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপরে যদি বলি, ডায়াবেটিস রোগীদের জন্যেও ডাবের পানি একটি নিরাপদ পানীয়। এতে প্রাকৃতিক শর্করা থাকলেও গ্লাইসেমিক লোড কম হওয়ায় রক্তের সুগার হঠাৎ বেড়ে যায় না।
পরিমিত পরিমাণে ডাবের পানি পান করলে শরীরে হাইড্রেট থাকে এবং ইনসুলিনের কার্যকারিতা ভালোভাবে কাজ করে। তবে ডায়াবেটিস থাকলে অতিরিক্ত না খেয়ে নিয়ম মেনে পান করাই সবচেয়ে ভালো। তারপরে যদি বলি, ডাবের পানি কিডনির জন্য অত্যন্ত উপকারী একটি পানি। এই পানিটি প্রাকৃতিকভাবে প্রস্রাবের পরিমাণ বাড়ায়, ফলে কিডনি পরিষ্কার থাকে এবং টক্সিন সহজে বের হয়ে যায়। নিয়মিত ডাবের পানি পান করলে কিডনির পাথর হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। যারা ইউরিক ইনফেকশনে বা কিডনির সংক্রান্ত সমস্যায় ভোগেন তাদের জন্য ডাবের পানি একটি সহায়ক পানি হিসেবে হতে পারে। ত্বক ও চুলের যত্নেও ডাবের পানির অবদান অসাধারণ। শরীরের ভেতর থেকে হাইড্রেট থাকলে ত্বক স্বাভাবিকভাবে উজ্জ্বল ও প্রাণবন্ত হয়। ডাবের পানি ব্রণ, ত্বকের শুষ্কতা ও বয়সের ছাপ কমাতে সাহায্য করে। একই সঙ্গে এটি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়। অনেকেই নিয়মিত ডাবের পানি পান করে ত্বক ও চুলের ভালো পরিবর্তন লক্ষ্য করেছেন। এরপরে বলবো ওজন কমাতে, যারা ওজন কমাতে চান তাদের জন্য এই ডাবের পানি অত্যন্ত চমৎকার একটি ভেষজ ঔষধি। এতে ক্যালোরি খুব কম, কিন্তু পেট ভরার অনুভূতি বেশি, ফলে অকারণে বারবার খাওয়ার আপনার ইচ্ছা কমে যায়। ডায়েটের সময় চিনি বা সফট ড্রিঙ্কসের বদলে ডাবের পানি পান করলে ওজন নিয়ন্ত্রণে রাখা অনেকটাই সহজ হয়ে যায়। তাই যারা ওজন নিয়ন্ত্রণে করতে চান তাদের জন্য ডাবের পানি হতে পারে একটা উৎকৃষ্ট সহজ পদ্ধতি। ডাবের পানির আরেকটি গুরুত্বপূর্ণ ঔষধি গুণাগুণ হলো শরীরকে ডিটক্স করা। এটি লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং শরীর থেকে ক্ষতিকর বর্জ্য বের করে দেয়। নিয়মিত ডাবের পানি পান করলে শরীর হালকা লাগে এবং ক্লান্তি কমে এবং সারাদিনের এনার্জি বেশি অনুভূত হয়। তবে ডাবের পানি পান করার ক্ষেত্রে কিছু সতর্কতা মেনে চলা জরুরি। অতিরিক্ত পরিমাণে ডাবের পানি পান করলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, যা কিছু মানুষের জন্য ক্ষতিকর হতে পারে। যারা কিডনি জটিল সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে প্রতিদিন বেশি পরিমাণে ডাবের পানি পান করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সব কিছু পরিমিত পরিমাণে গ্রহণ করাই সবচেয়ে নিরাপদ। সবশেষে বলা যায়, ডাবের পানি শুধু একটি প্রাকৃতিক পানীয় নয়, বরং এটি শরীরের জন্য এক ধরনের জীবনী শক্তি। নিয়মিত ও সঠিক নিয়মে ডাবের পানি পান করলে এটি শরীর হাইড্রেট থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ভেতর থেকে সুস্থ থাকার সহজ হয়। তাই আজ থেকেই কৃত্রিম পানির স্বাদ দিয়ে প্রাকৃতিক এই আশীর্বাদকে আপনার দৈনন্দিন জীবনে অংশ করে নিন। সুস্থ থাকুন, প্রাকৃতিক উপায়ে ভালো থাকুন। ধন্যবাদ।